প্রস্তুতি নিয়ে নেয়। এই বাঘ আবার তাদের দিকে ছুটে চলে যায়। আও বাবজান কাকা জানেরা আমার, এই ভাব করতে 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 সাফিনার সাথী সঙ্গীগণেরা সাথী সঙ্গীগণেরা যেখানে ছিল শতক সেখান পর্যন্ত এই বাঘ যেন আহা পাহারাদার হয়ে, কমান্ডার হয়ে, সিপাহীর মতো কাজ করে। বন্ধুবর্গ আমার, সাফিনাকে যেন তার সাথী সঙ্গীদের ওখানে পৌঁছে দিল। সুম্মা রাজা আল আসাদ, পৌঁছে দেওয়ার পর আবার যেন বাঘ তার নিজের গন্তব্যস্থলে ফিরে আসলো। বাপজান কাকা জান আমার, এই হাদিস থেকে আমি আপনাদের এতটুকু বোঝাতে চাইলাম, বনের একজন হিংস্র প্রাণী, সে আল্লাহর নবী, আল্লাহর নবীর গোলাম সাফিনাকে সাফিনাকে মানলো, নবীর হাদিসের উপরে আমল করলো, নবীর নবীর কথা শুনলো। আর আমরা মানুষ আল্লাহর কোরআনের কথা আলোচনা করে, আল্লাহর কোরআনের কথা ব্যাখ্যা করে, নবীর হাদিস শুনে তবুও যেন মানতে চাই না। তাহলে এখানে কি বোঝা গেল যে একটা বনের হিংস্র প্রাণী বাঘের থেকেও আমাদের জ্ঞান গরিমাটা তাহলে কোথায় গেছে, আমরা কতদূর মানে তলিয়ে গেছি। বাপজান আসুন একটু আলোচনা করি। আজ পৃথিবীতে মানুষ আমরা এতই নিকৃষ্ট হয়ে গেছি, একটু কোরআন হাদিস অনুধাবন করতে চাই না, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মানতে আমাদের ইতস্তত মনে হয়। দেখুন, আমি বল আমি বলছিলাম না, আল্লাহ পাকের রাসূল সাড়ে চোদ্দ শত বছর পূর্বে হাদিসে যা বলে গেছেন তাহা ঘটছে, ঘটবে। যতক্ষণ পর্যন্ত ওই কথাগুলো না ঘটবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আচ্ছা, আমাদের পুরুষদের জন্য স্বর্ণালঙ্কার হারাম, নিষিদ্ধ। কয়জন মানি বা মানি, অনেকে মানি, কিন্তু আবার দেখা যায় নতুন জামাই আট আনার কি সোনার আংটি পরেছে হাতে। তো মেডিকেল সায়েন্স কি বলছে? স্বর্ণ অলঙ্কার পুরুষের জন্য হারাম, নিষিদ্ধ। এটা কেন? এটার কারণ কি? মেডিকেল সায়েন্স কি বলে? আমি বলেছি কতগুলো তথ্য আপনাদেরকে দেব। মেডিকেল সায়েন্স এটা বলে যে পুরুষের জন্য এজন্যই স্বর্ণ অলঙ্কার হারাম, নিষিদ্ধ। পুরুষেরা যে জায়গায় স্বর্ণ অলঙ্কারটা লাগাবে, যে সোনার আংটিটা পরবে, শিক্ষিত ব্যক্তিরা আপনারা বুঝতে পারবেন, যারা যারা সায়েন্সে পড়াশোনা করছেন, মানে বাংলা শিক্ষিত ব্যক্তিরা আপনারা বেশি আরো ভালো বুঝবেন, আমাদের মৌলভী সাহেবদের থেকে আপনারা বেশি ভালো বুঝবেন। স্বর্ণ একটা স্বয়ং নিষ্ক্রিয় ধাতু, স্বয়ংক্রিয় ধাতু, এতে একটা বিষাক্ত ক্রিয়া আছে।
মেডিকেল সায়েন্স বলছে এতে একটা এমন বিষাক্ত ক্রিয়া আছে, যে বিষাক্ত ক্রিয়াটা পুরুষদের শরীরে, মানে পুরুষেরা ওই বিষাক্ত ক্রিয়াটা যে সহ্য করবে, টেম্পারেচার সহ্য করার পাওয়ারটা মহিলাদের থেকে পুরুষের অনেক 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 কম। যার জন্য মেডিকেল সায়েন্স বলছে পুরুষেরা যদি স্বর্ণালঙ্কার স্বর্ণালঙ্কার ব্যবহার করে, শরীরের সঙ্গে ত্বকের ভিতরে অ্যানাটমি রস নামে একটা কণিকা, একটা রস, ওটা ব্লাডের সঙ্গে যদি মিশে যায়, তাহলে মস্তিষ্কে টু পয়েন্ট থ্রি যদি পরিমাণ, গুগল সার্চ করবেন, একজন পুরুষের মস্তিষ্কে অ্যানাটমি রস নামে একটা রস থাকে, আর ওই অ্যানাটমি রসের রস রসের পরিমাণ ব্রেনটে যদি two point three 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 এর থেকে যদি বেশি হয়ে যায়, মানুষটি সেন্সলেস হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাড়ে চোদ্দশত বছর পূর্বে বলেছেন পুরুষদের জন্য স্বর্ণালঙ্কার নিষিদ্ধ। মেডিকেল সায়েন্স বলছে। প্রিয় সুধী মণ্ডলী, আসুন আল্লাহ পাকের রাসূল কেন বললেন পুরুষদেরকে, পুরুষেরা যখন পায়জামা লুঙ্গি যাহা পরিধান করুক টাকনুর উপরে যেন থাকে? ওয়াই? কেন? কস কারণটা কি? কেন এটা বলেছে? কোরআন হাদিসে আছে যে না, পুরুষেরা সব সময়ের জন্য, শুধু নামাজে দাঁড় হয় আমরা বলি যে টাকনুর নিচে, টাকনার টাকনার নিচে যে সমস্ত পুরুষের কাপড় আছে, পায়জামা আছে, লুঙ্গি আছে, গুটিয়ে নিন। শুধু নামাজের জন্য এটা নয়, সব সময় চব্বিশ ঘন্টার জন্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় থাকা হারাম। আল্লাহ পাকের রাসূল হাসরের মাঠে তিন প্রকার ব্যক্তির দিকে রহমতের নজরে তাকাবেন না, তার মধ্যে একজন এই পুরুষ, যে পুরুষেরা টাকনার নিচে কাপড় পরিধান আর অহংকারের সহিত চলে। আসুন বুঝাতে চাচ্ছিলাম মেডিকেল সায়েন্স কি বলে এটা এটা নিয়ে, যে কেন পুরুষেরা যদি টাকনার নিচে যদি কাপড় পরিধান করে, কাপড় যদি তাদের থাকে তাহলে কি ক্ষতি হবে, আর মহিলাদেরকে আবার কেন বলা হলো যে তারা যেন টাকনা ঢাকিয়ে চলে, কারণটা কি? মেডিকেল সায়েন্স বলছে পুরুষের টাকনার নিচে টাকনাটার ওখানে এক প্রকার হরমোন জাতীয় পদার্থ থাকে, হরমোন থাকে। মহিলাদের টাকনার ওখানে কোনো হরমোন থাকে না। অতএব মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ টাকনা যে টাকনার যদি ঢাকিয়ে দেয় কাপড় দিয়ে, কাপড় দ্বারা যে কোনো জিনিস দ্বারা ঢাকা থাকে, তাহলে আবহাওয়া, এই যে একটা বাতাস, আলো বাতাস ওই জায়গায় নিতে পারবে না। যদি না যায় তাহলে ওই পুরুষের টাকনার ওখানে যে হরমোন আছে, হরমোনের ক্ষতি হবে, হরমোন শুকিয়ে যাবে। এরই জন্য মেডিকেল সায়েন্স বলছে পুরুষেরা যতদিন বেঁচে থাকবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের টাকনার উপরে কাপড় থাকবে, মহিলাদের ওই টাকনার ওখানে হরমোন থাকে না। এরই জন্য মেডিকেল সায়েন্স বলছে মহিলারা টাকনার নিচে টাকনা যদি তাদের ঢাকিয়ে চলে তাদের কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাকের রাসূল একথা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন যে পুরুষদের জন্য টাকনা ঢাকানো হারাম। আর তথ্য নিন, মেডিকেল সায়েন্স বলছে, আমাদের ইসলাম বলছে, যখন আমরা প্রথমে রাত্রে বিছানায় শয়ন করতে মানে শুইতে যাব, তখন ডান কাতে শুইতে হবে, এটা ইসলাম বলে, তাই কি না? জানি না আমরা, নিশ্চয়ই জানি। কেন? Quran and science. The NASA scientists have done through experiment where the any mistake A to Z of the Holy Quran. NASA বিজ্ঞানীরা কোরআন প্রমাণ করার পর মানে তারা চেয়েছিল ইসলামকে, Allah does not change the condition of human or people until they change what is in themselves. Inna Allah la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. একটু মডিফাই হয়, একটু চেঞ্জ হয়, আমরা একটু এখন পরিবর্তন হয়, আমরা একটু ইসলামের দিকে ধাবিত হই, কোরআন হাদিসের দিকে ধাবিত হই, একটু গবেষণা করি। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আরে মানুষেরা একটু কোরআনটাকে নিয়ে গবেষণা করে না, তারা কি একটু কোরআনটাকে রিসার্চ করে না যে কোরআনের মধ্যে কি রয়েছে?
তুললে কে না লাগাইনি? লাগানো তো চার্জই তো চলছে তখন থেকে।
The NASA scientists have done experiment where the any mistake A to Z of the Holy Quran.
আমি জানি না, আমার হাত দিলে Charge
তারা চেয়েছিল কোরআনের ভুল বের করতে।
সর্বনাশে।
বন্ধুবর্গ, কথা আমার অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারা চেয়েছিল কোরআনের ভুল বের করতে, কিন্তু যখন কোরআন এক্সপেরিমেন্ট করলো, কোরআন যখন তারা রিসার্চ করলো, কোরআন যখন তারা গবেষণা করলো, তখন তাদের নিজের ভুল ধরা পড়ে গেল। জানি আমরা ভাবছিলাম কোরআনের মধ্যে ভুল রয়েছে, এবারে একটা নতুন তথ্য দিচ্ছি বাচ্চান কাকা জানার আমার আমার যুবক ভাইয়েরা, আমরা জানাই হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার চব্বিশ সাল যখন আসলো, দুই হাজার তেইশ সালের একত্রিশে একত্রিশে ডিসেম্বর যখন চলে গেল, তখন আমরা সেই রাত্রে আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার নাম হওয়া সত্ত্বেও আমরা কি করি? আনন্দ ফুর্তি করি যে নতুন সাল, নতুন বছর আসবে। যখন চব্বিশ, যখন পঁচিশে ডিসেম্বর আসে, তখন আমরা আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার নাম হওয়া সত্ত্বেও বড়দিনের উদযাপন করি। আপনি আমি জানি বড়দিন কার কার থেকে এসেছে, এটা কার সংস্কৃতি, কার কৃষ্টি কালচার, ইহুদি খ্রিস্টান থেকে এসেছে। আমরা ভারত উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর আমরা বড়দিন মানাই, আমরা বড়দিন পালন করি। কিন্তু একটু দেখেছি যে ইউক্রেন, মিশর, এটা যদি সারা পৃথিবীতেই চলতো, সারা পৃথিবীতেই যদি থাকতো যে পঁচিশে ডিসেম্বর বড়দিন, তাহলে সারা তাহলে মেনে নেওয়া যেত। কিন্তু আপনি মানে দেখবেন সার্চ করে সারা পৃথিবীতে শুধু পঁচিশে ডিসেম্বরে বড়দিন মানানো হয় না। আপনি ইউক্রেনে যান, আপনি রাশিয়ায় যান, মিশরে যান, হ্যাঁ, ওরা কি করে জানুয়ারি মাসের ছয় তারিখে বড়দিন মানায়। আবার কোন কোন দেশ জানুয়ারি মাসের সাত তারিখে বড়দিন মানায়। আমরা ভারতীয় উপমহাদেশের মানুষ, আমরা চব্বিশ পঁচিশে ডিসেম্বর বড়দিন মানাই। আমি বলতে চাচ্ছিলাম যে ইসলামকে নিস্তানাবুদ করার জন্য, ইসলামকে পৃথিবীর বুক থেকে নির্মূল করার জন্য পাশ্চাত্য এবং প্রাচ্য দুটোই লেগে পিটে পড়েছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে যতক্ষণ তারা সারা জীবন ধরে যদি তপস্যা করে ইসলামকে নির্মূল করতে পারবে না, ইসলামকে পৃথিবীর বুক থেকে মিটিয়ে দিতে পারবে না, কোরআনকে পৃথিবীর বুক থেকে মিটিয়ে দিতে পারবে না। আমি দুঃখের সহিত বলতে চাই, আমরা মুসলমান, আমার নাম আব্দুর রশিদ, আপনার নাম আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, কেন আপনি হ্যাপি নিউ ইয়ার আপনি লিখবেন? আমি বলতে চাচ্ছিলাম ইব্রাহিম রিচমন্ড নাম যার, শিক্ষিত মানুষেরা গুগল সার্চ করে দেখবেন, এবারে দুই হাজার চব্বিশ সালের প্রথম তারিখে অস্ট্রেলিয়ার একজন খ্রিস্টান পাদ্রী তিরিশ বছর ধরে গবেষণা করেছে। তিরিশ বছর ধরে খ্রিস্টান খ্রিস্টানি কৃষ্টি কালচারে কৃষ্টি খ্রিস্টানি কৃষ্টি কালচারে মানে উনি রত ছিলেন, তৎসহ কোরআন গবেষণা করছিলেন। ওনার নাম হচ্ছে একজন যেটা বলছে যে ইব্রাহিম রিচমন্ড, ইনি তো হচ্ছেন মানে দক্ষিণ আফ্রিকা। একসঙ্গে দশ হাজার খ্রিস্টানদেরকে নিয়ে ইসলাম কবুল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। বাপজান কাপড় বাপজান কাকাজান আমার, হিলারিয়ান হিলারিয়ান হেগি, গুগল সার্চ করে দেখবেন, হিলারিয়ান হেগি, আমেরিকা, যেই আমেরিকা সারা পৃথিবীর।